Welcome to my channel. Period miss হওয়ার পরে গর্ভধারণ হয়েছে কি না সেটি জানার জন্য ইউরিন টেস্ট করা হয়। গর্ভধারণ হলে আলহামদুলিল্লাহ ইউরিন টেস্ট পজিটিভ আসে, সেই সাথে গর্ভধারণের লক্ষণগুলো প্রকাশিত হয়। অত্যন্ত আনন্দিত হয়ে যখন চিকিৎসকের নিকট গিয়ে প্রথম আল্ট্রাসোনোগ্রাফি করা হয়, তখন আল্ট্রাসোনো রিপোর্ট বলে gestational sac but no fetal pole. আবার কোনো কোনো রিপোর্টে লেখা আসে No Yolk sac, অর্থাৎ বাচ্চার ঘর আছে কিন্তু ভেতরে বাচ্চা নেই। আবার কখনো কখনো দেখা যায় নো ফিটাল হার্টবিট অথবা Fetal heartbeat not present, যার অর্থ দাঁড়ায় বাচ্চার হার্টবিট নেই। বাচ্চার গড় আছে কিন্তু বাচ্চা নেই অথবা বাচ্চার হার্টবিট নেই। এই বিষয়গুলো শুনে আনন্দটা একেবারেই শেষ হয়ে যায়। তখন শুরু হয় দুশ্চিন্তা। মনের ভিতরে প্রশ্ন আসে, এটা কি আসলেই গর্ভধারণ হয়েছে নাকি মিসক্যারেজ হয়ে গিয়েছে? তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে কখন no fetal pole or no fetal heartbeat আসতে পারে, এগুলোর আসলে মানে কি, এগুলো আসলে আমাদের কি করণীয়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদেরকে কিছু বেসিক বিষয় জানতে হবে। ওভুলেশনের সময় যখন মিলন করা হয় তখন ছেলেদের শুক্রাণুর সাথে মেয়েদের ডিম্বাণু মিলিত হয়ে প্রথম একটা কোষের সৃষ্টি হয়। এই কোষটি জরায়ুর ভেতরের অংশ এন্ডোমেট্রিয়ামে এসে বসে যায়, যাকে ইমপ্লান্টেশন বলে। জরায়ুতে বসে যাওয়ার পরে প্রথমে জরায়ুতে একটা ঘর তৈরি হয়, যাকে বলা হয় জেস্টেশনাল স্যাক। এই জেস্টেশনাল স্যাকের ভেতরেই মূলত কোষটা বড় হতে থাকে। এই জেস্টেশনাল স্যাকের ভেতরের ভ্রূণটাকেই মূলত বলা হয় ফিটাল পুল। ফিটাল পুলই ধীরে ধীরে বড় হয়ে একটা মানব শিশুতে রূপান্তরিত হয়। তাহলে জেস্টেশনাল স্যাক এবং ফিটাল পুল কি এটা আমরা বুঝতে পারলাম। এখন এই যে ওভুলেশনের পরে একটা কোষ থেকে একটা মানব শিশুতে রূপান্তরিত হওয়ার পর্যন্ত কয়েকটা ধাপে ধাপে এই কাজটা সম্পূর্ণ হতে হয়। এর জন্য আপনার গর্ভধারণ হওয়ার আগে শেষ কবে মাসিক হয়েছিল সেই বিষয়টা মনে রাখা অত্যন্ত জরুরি, কেননা শেষ কবে মাসিক হয়েছিল সেই দিন থেকেই কিন্তু আপনার গর্ভধারণের বয়স গণনা করা হয়। সাধারণত গর্ভধারণ হলে পিরিয়ড মিস হওয়ার এক সপ্তাহ পরে ইউরিন টেস্ট পজিটিভ আসে এবং গর্ভধারণের লক্ষণ প্রকাশ পায়। সেই সময় গর্ভধারণের বয়স থাকে 5 সপ্তাহ। গর্ভধারণের 5 সপ্তাহ সময়ে জরায়ুতে শুধুমাত্র জেস্টেশনাল স্যাক তৈরি হয়। এই সময় যদি আপনি আল্ট্রা করেন তাহলে আপনার আল্ট্রার রিপোর্টে আসবে gestational sac no fetal pole is seen, কারণ এখনও আপনার ফিটাল পুল তৈরিই হয়নি। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অনেক সময় আল্ট্রাসোনোগ্রাফিতে কিছুই দেখা যায় না, জেস্টেশনাল স্যাকও না। এই সময় টিবিএস বা ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি করলে এই বিষয়গুলো বোঝা যায়, কারণ পেটের আল্ট্রার চেয়ে ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি সব কিছু আগে এবং ক্লিয়ারভাবে বোঝা যায়।
গর্ভধারণের 5 সপ্তাহে শুধু জেস্টেশনাল স্যাক দেখা যাবে, এই সময় ফিটাল পোল তৈরি হয় না, তাহলে দেখাই বা যাবে কিভাবে? গর্ভধারণের 5 থেকে 6 সপ্তাহের মধ্যে আল্ট্রা করলে দেখা যায় gestational sac, yolk sac present but no fetal pole. Gestational sac তৈরি হওয়ার পরে একটা রিংয়ের মতো সাইকেল তৈরি হয়, যাকে ইয়োলক স্যাক বলে। ইয়োলক স্যাকের পরেই ফিটাল পোল তৈরি হয়। এরপর 6 সপ্তাহের সময় যখন আল্ট্রা করা হয় তখন দেখা যায় gestational sac and fetal pole আছে। আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখলে দেখবেন CRL, যার মিনিং হচ্ছে ক্রাউন রাম্প লেন্থ লেখা আছে। এটি মূলত আপনার গর্ভের ভ্রূণের বৃদ্ধির পরিমাপ। গর্ভধারণের 3 মাস পর্যন্ত CRL দিয়েই ভ্রূণের আকৃতি পরিমাপ করা হয়। এই সময় রিপোর্টে no cardiac activity seen or fetal heart rate absent লেখা থাকতে পারে। অর্থাৎ ডাক্তার আপনাকে বলবেন এই সময়েও বাচ্চার হার্টবিট আসেনি। সাধারণত বাচ্চার হার্টবিট আসে গর্ভধারণের 8 থেকে 12 সপ্তাহের মধ্যে। আপনি আল্ট্রা করেছেন 6 থেকে 7 সপ্তাহে, তাহলে বাচ্চার হার্টবিট আসবে না, এটাই স্বাভাবিক। আবার কারো কারো ক্ষেত্রে 7 সপ্তাহে হার্টবিট চলে আসতে পারে। তো মূলত আপনি তাড়াতাড়ি আল্ট্রাসোনোগ্রাফি করার কারণে রিপোর্টে no fetal pole অথবা No Yolk sac অথবা নো ফিটাল হার্টবিট ইত্যাদি আসতে পারে। এক্ষেত্রে কি করণীয়? উত্তর হচ্ছে কিছুই করার নেই, ধৈর্য ধারণ করুন এবং আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে আপনার চিকিৎসক কিছু প্রজেস্টেরন হরমোন সাজেস্ট করবেন, সেই ওষুধগুলো নিয়মিত খেতে থাকুন এবং 2 সপ্তাহে পরে পুনরায় আল্ট্রাসোনোগ্রাফি করুন, তাহলে দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আবার কোনো কোনো ক্ষেত্রে 2 সপ্তাহ পরেও আল্ট্রাসোনোগ্রাফিতে বাচ্চার হার্টবিট পাওয়া যায় না, অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে গর্ভধারণের 9 থেকে 10 সপ্তাহেও বাচ্চার হার্টবিট পাওয়া যায় না। এটি কেন হতে পারে? অনেক সময় আপনার শেষ মাসিকের তারিখ অনুযায়ী গর্ভধারণের বয়স সঠিক গণনা হয় না, বিশেষ করে যাদের পিরিয়ড সাইকেলটা অনিয়মিত বা মাসিক চক্রটা 35 থেকে 38 দিনের। আপনার শেষ মাসিকের তারিখ অনুযায়ী গণনা করে হয়তো দেখলেন 8 থেকে 9 সপ্তাহ, কিন্তু এমন হতে পারে আপনার কনসিভ হয়েছে লেট করে, কনসিভ অনুযায়ী গর্ভের বয়স হয়তো 5 সপ্তাহ, সেক্ষেত্রেও এই ধরনের রিপোর্ট আসতে পারে। এক্ষেত্রে আপনার উচিত হবে ধৈর্য ধারণ করে আরও 2 সপ্তাহ পরে পুনরায় আল্ট্রাসোনোগ্রাফি করা, কারণ একটা আল্ট্রাসোনোগ্রাফি করে যদি বাচ্চার হার্টবিট না আসে তাহলে এটা কখনোই বলা যাবে না আপনার পেটে বাচ্চা নেই বা মিসক্যারেজ হয়ে গিয়েছে। তো প্রথম আল্ট্রাসোনোগ্রাফিতে ফিটাল পুল না আসলে কিংবা বাচ্চার হার্টবিট না আসলে দুশ্চিন্তার কোনো কারণ নেই। অধিকাংশ ক্ষেত্রেই 2 সপ্তাহ পরে আল্ট্রাসোনোগ্রাফি করলে স্বাভাবিক রিপোর্ট পাওয়া যায়। তবে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় 10 থেকে 12 সপ্তাহেও বাচ্চার হার্টবিট আসে না, বাচ্চার গ্রোথ হচ্ছে না, তখন তাকে বলা হয় ব্লাইটেড ওভাম বা মিসড মিসক্যারেজ। এগুলো কিভাবে নিশ্চিত করা যায়? সাধারণত আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে দুইটি বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মিসক্যারেজ নির্ণয় করা হয়। এক, যদি আপনার আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে দেখেন যে জেস্টেশনাল স্যাক ডায়ামিটার, যাকে সংক্ষিপ্তভাবে জি স্যাক ডায়ামিটার বা জিএসডি লেখা থাকে, জি স্যাক ডায়ামিটার যদি 25 mm এর বেশি হয় কিন্তু ফিটাল পোল দেখা না যায়, তাহলে বলা যায় এটি মিসক্যারেজ হয়ে গেছে বা স্বাভাবিক গর্ভধারণ সম্ভব নয়। যতক্ষণ পর্যন্ত আপনার জি স্যাক ডায়ামিটার 25 মিলিমিটার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারেন, আপনার স্বাভাবিক গর্ভধারণ হতে পারে এবং 2 সপ্তাহ পরে পুনরায় আল্ট্রা করুন। 2, যদি আপনার আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে দেখেন যে CRL অর্থাৎ ক্রাউন রাম্প লেন্থ 7 mm অথবা তার বেশি কিন্তু বাচ্চার হার্টবিট নেই, তাহলে নিশ্চিত করে বলা যায় এটি মিসক্যারেজ হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত আপনার আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে CRL 7 mm এর কম আছে ততক্ষণ পর্যন্ত আপনি স্বাভাবিক গর্ভধারণের জন্য অপেক্ষা করতে পারেন। আপনি 2 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করে পুনরায় আল্ট্রাসোনোগ্রাফি করুন। সুতরাং আল্ট্রাসোনোগ্রাফিতে যদি no fetal pole, no yolk sac, no fetal heartbeat আসে, তাহলে ধৈর্য ধারণ করে 2 সপ্তাহ পরে পুনরায় আল্ট্রা করুন। 2, আপনার আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে জিসেক ডায়ামিটার এবং CRL লক্ষ্য রাখুন, এগুলো বৃদ্ধি হচ্ছে কিনা। 3, যদি আপনার গর্ভধারণের 12 সপ্তাহের মধ্যে হার্টবিট না আসে অথবা CRL 7 millimetre হওয়ার পরেও হার্টবিট না আসে, তাহলে বুঝতে হবে এটি মিসক্যারেজ হয়ে গিয়েছে। তখন চিকিৎসকের পরামর্শ নিয়ে ভ্রূণটি নষ্ট করতে হবে বা বের করতে হবে। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা, প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে। Stay with us healthy and safely. Thank you for watching this video.